এইসব চিংড়িগুলোকে বারোটা চিংড়ি বলা হয়, আর এই চিংড়িগুলোকে কড়া চিংড়ি বলা হয়। আর এটার মধ্যে চিংড়ি হেঁটে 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 আসছে। এখন কিন্তু নদী থেকে কিন্তু ছোট ছোট দাদনে মাছের পোনাও ঢুকছে। এটা ছোট দাদনে। বালতির মধ্যে এখন কত এখনো পর্যন্ত কতগুলো চিংড়ি হবে তবু?
কিলো দেড়ে হবে।
কিলো দেড়েক মতো, তাই তো? কি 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 চিংড়ি রয়েছে?
কোড়া, চামনি, বগি।
নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত চ্যানেলে আরও একটা ইন্টারেস্টিং fishing ভিডিওতে। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আজকে আবারও চলে এসেছি আমাদের সেই সুন্দরবনের ফিশারিগুলির মধ্যে। আর আজকে পুরো বেলার দিকে এসেছি, মানে দুটো আড়াইটা এরম বাজে সেই সময় চলে এসেছি। এই সময় একটু রোদ থাকার কারণে চিংড়িটা বেশি পড়ে। আর কালকে কিন্তু আমাদের সুন্দরবনের মধ্যে থেকে একটা ভয়ানক ঝড় বয়ে গিয়েছে, ভয়ানক ঝড় হয়েছে আর অল্প পরিমাণে বৃষ্টি হয়েছে, তার সাথে শিলাবৃষ্টিও হয়েছিল। তো সে কারণে কিন্তু আজকে কিন্তু একটু রোদও উঠেছে, আজকে তার ঝড়ের প্রভাবটা তেমন একটা নেই। তো বন্ধুরা চলো আজকের ফিশারি থেকে চিংড়ি মাছ ধরবো। চিংড়ি বলতে কোড়া চিংড়ি, বড় বড় সাইজে বারোটা চিংড়ি এইসব ধরবো। তো চলো আজকে ভিডিওটা ধামাকাদার হতে হতে চলেছে। আর পিসিরা অনেকক্ষণ আগে থেকে ধরছে, কাকারা মিলে কাড়া দিচ্ছে। আজকে কিন্তু জাল ফেলা হবে না, শুধু কাড়াতে যাওয়া হবে। আর এক কেজি মতো চিংড়ি পেয়ে গেছে, তোমাদেরকে দেখে বলতে। চলো আজকে ভিডিওটা ধামাকাদার হবে। আর চ্যানেল যদি কোনো বন্ধু নতুন হয়ে দেখো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটা অবশ্যই অন করে দেবে, কারণ এই পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তোমার চলো let's go. সামনে রয়েছে সুন্দরবন জঙ্গল, আর এই গোটা ফিশারিতে আমরা আজকের জাল কাড়া দিয়ে আমরা চিংড়ি মাছ শিকার করব। আর প্রচুর প্রচুর পরিমাণ চিংড়ি মাছ আমরা পেয়ে গিয়েছি। সাথে রয়েছে অজয়কা, কচিকা, শ্যামলী পিসি। আর এখানে কিন্তু বালতির মধ্যে দেড় কিলোর মতো প্রায় চিংড়ি আমরা ধরে নিয়েছি অলরেডি। অনেকক্ষণ ধরে বাওয়া হচ্ছে, আর আমি এই মাত্র আসলাম। তো তো আগে আমরা ওপারের রল থেকে বেয়ে বেয়ে আমরা এই মাথা পর্যন্ত চলে এসেছি। আবার এখান থেকে শুরু করে আমরা ওদিকটাই যাবো যতটা চিংড়ি পড়বে। আর এখন কিন্তু প্রচুর পরিমাণ চিংড়ি পড়বে। এখন এই সময়টা হচ্ছে সুন্দরবনের চিংড়ির সিজন। এখন কিন্তু মাছ নয়, সবে দুটো একটা পার্শে মাছের পোনার নদী থেকে ফিশারির মধ্যে ঢুকছে ভোলপথ দিয়ে। আর এখানে দেখো, এখানে দেখো হাফ বালতির মতো, হাফ বালতি না দেড় কিলোর মতো চিংড়ি হবে। আর এখানে কত ছোট ছোট পরিমাণ চিংড়িও পড়ে গিয়েছে। আর অজয়কা জলে নেমে
দাঁড়া, উপরে দাঁড়া, চিংড়িটা একটু উসকে দিবি, দিলে ওপরে চিংড়ি, নিচে চিংড়িটা।
কেন?
চিংড়ি ধরে মজা আছে।
মজা মজা মজা।
এর মধ্যে রোদে এ পাড়াটা কোনোদিন বাওয়া হয় না, সেই জন্য কচিকারে এখানে কিন্তু প্রচুর পরিমাণ চিংড়ি পড়েছে। সেই চিংড়িগুলো একটা একটা করে সামনে বেশি গুড়িয়ে নিচ্ছে আর বালতির মধ্যে এখানে রেখে দিচ্ছে। আর এবারে কিন্তু যাবো এই ড্রেনটা বেয়ে বেয়ে সেই সেই পাঁতা পর্যন্ত সুন্দরবন জঙ্গলের কাছাকাছি। আর এই ড্রেনের মধ্যে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ চিংড়ি রয়েছে।
এই হচ্ছে মেন জেলে কি?
এখন কিন্তু কোড়া চিংড়ির সিজন, তাই জন্য কোড়া চিংড়ি ধরতে এসেছি। আর এরপরে কিন্তু আবার ওই চড়া রয়েছে, ওই চড়ার মধ্যে ভেটকি মাছ ঢুকবে। আর দু তিন মাস পর থেকে আবার নদীর ভেটকি মাছ ফিজারে ঢুকবে। সেই সময় কিন্তু আবার ভেটকি মাছের সিজন হবে। তার আগে কিন্তু বাগদা চিংড়ির সিজনটা হয়ে যাবে। আর অল্প অল্প করে আসে, যেহেতু ফিজারের মধ্যে প্রচুর পরিমাণ চিংড়ি রয়েছে। এগুলো কোনো কোনো কিন্তু চাষের চিংড়ি নয়, ডাইরেক্ট সুন্দরবন নদী থেকে যেসব চিংড়ি ঢোকে সেই চিংড়িগুলো এখন ধরা হচ্ছে, সংগ্রহ করা হচ্ছে। আর আমাদের এখানে কিন্তু প্রচুর সংখ্যক এরকম বাউটা চিংড়ি চাষ করা হয়। এই চাষ করা চিংড়ি অতটা খেতে ভালো না, আর এই চিংড়ি কিন্তু বিনা সারে তৈরি করা হয়। এই চিংড়ির মধ্যে প্রচুর পরিমাণ স্বাদ রয়েছে। এই সব চিংড়িগুলোকে বাউটা চিংড়ি বলা হয়, আর এই চিংড়িগুলোকে কোড়া চিংড়ি বলা হয়। আর এটার মধ্যে চিংড়ি হেঁটে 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 আসছে।
দেবো।
এখন কিন্তু নদী থেকে কিন্তু ছোটো ছোটো দাদনে মাছের পোনাও ঢুকছে। এটা ছোট দাদনে, আবার তিন চার মাস বড় হয়ে যাবে, তখন এক কিলো দেড় কিলো করে হবে। আবার ছেড়ে দিলাম। জাল কাড়া দিতে আসলে কিন্তু এখন কোনো কাজ নেই, শুধু জাল কাড়া দাও, ফেলো, আর জাল টেনে তোলো চিংড়িগুলো। এবারে মনে হচ্ছে ভালো পরিমাণ চিংড়ি পড়েছে, আস্তে আস্তে টেনে আনছে। যেরকম ভেটকি মাছ পড়লে টেনে টেনে আনে আস্তে আস্তে। উফ, চিংড়ি জাল পুরো কোষ হেঁটে গেছে। চিংড়িটা পড়েছে দেখো। ও আজকের মজাই মজা, জালের কোষ ভর্তি চিংড়ি একদম। কত কত ছোট ছোট চিংড়ি, শুধু চিংড়ি চিংড়ি চিংড়ি।
শুধু চিংড়ি একটা একটা গুঁড়ো আর বালতির ভিতরে ঢোকাবো। এখন কত করে চিংড়ির কেজি কচিকা?
পাঁচশো।
কি চিংড়ি পাঁচশো টাকার কিলো।
কোড়া কোড়া
তো চলো আবার টানা দেওয়া হোক।
ঘোড়া কিন্তু ঝাঁঝি ফাঁঝি ভর্তি।
দেখা যাচ্ছে না, আর হবে না, যা চল যাবো, চল যা। গামলিটা নিয়ে গেছে, আমরা ঘুরে গিয়ে চল যা।
গামলি টোকটাগুলো।
ঘাসে করলে চলে আয়, এই ঘাস কাটবে। এই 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 সিংগুলো
এবার শ্যাওলা প্রচুর পরিমাণ, শ্যাওলা হলে কি হবে, তাও কিন্তু চিংড়ি পড়ছে, খারাপ নয়। আবার নিটা না না তো চিংড়ি গুঁড়োতে থাকো অজয়কা, একটা একটা করে শুধু গুঁড়ো তাড়াতাড়ি করে। তোমার পরীক্ষা, তুমি কত তাড়াতাড়ি গুঁড়োতে পারো। তো বন্ধুরা চলো আর এক দুজনা ফেলবে, কেননা এদিকেরটায় প্রচুর পরিমাণ শ্যাওলা রয়েছে, সেই জন্য জাল এঁটে যাচ্ছে, চিংড়ি মাছ তেমন একটা পড়ছে না, তাও পড়ছে না, পড়ছে খুব কম পড়ছে। আর এখানে দেখো বালতির মধ্যে কত কত পরিমাণ চিংড়ি পেয়েছি, শুধু প্রচুর প্রচুর পরিমাণ চিংড়ি, শুধু চিংড়ি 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 আর চিংড়ি। তো অজয় কা আর জাল ফেলা হবে না কেন?
আরে ইয়ে হয়েছে, শ্যাওলা হয়েছে বলে আর জাল ফেলা হবে না।
আর এই বালতির মধ্যে এখন কত, এখনো পর্যন্ত কতগুলো চিংড়ি হবে তবু?
কিলো দেড়ে হবে।
কিলো দেড়েক মতো, তাই তো? কি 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 চিংড়ি রয়েছে?
কোড়া, চামনি, বগি
আর কি, আর কিছু নেই?
আর বাউটা।
বাউটা চার রকম, তাই তো? আর এই দেখো থালার মধ্যে প্রচুর পরিমাণ শ্যাওলা কিন্তু উঠে আসছে।
ফেলা যাবে না।
তো বন্ধুরা এখন কিন্তু আমরা চিংড়ি মাছ ধরবো না, কেননা বন্ধুরা এদিকটায় প্রচুর পরিমাণে শ্যাওলা হয়েছে ফিশারির মধ্যে, আর এদিকটাতে কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে আমরা চিংড়ি পেয়ে গিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এতটা, আর কতটা পরিমাণ চিংড়ি পেয়েছি তোমরা তো দেখলে। আর এখন কিন্তু সুন্দরবন ফিশারির মধ্যে প্রচুর প্রচুর পরিমাণ চিংড়ি পড়ছে, বাউটা চিংড়ি, কোড়া চিংড়ি, বগি চিংড়ি এইসব। তো চলো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অন করে দেবে, কারণ আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তো বন্ধু চলো তখন টাটা, আবার দেখা হবে কাল ঠিক কোনো ইন্টারেস্টিং fishing ভিডিও নেই, তারপর গেলে জয়েন।